নমস্কার বন্ধুরা, Jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে যাবো বন্ধুরা আমি আজ জেঠু বাড়ি, আর জেঠুর ছেলের বিয়ে, আমার দাদার বিয়ে। বন্ধুরা একবারে বিয়ে বাড়িতে যেয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বনবেলা থেকে বাড়ি চলে আসছি, বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন আর বেশি কিছু আপনাদের দেখাবো না, একবারে জল ভরতে যাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। কি রান্না করছো মা?
ডাল রান্না করছি বাবা, ডালটা রান্না হয়ে গেলে জল ভরতে দেবো বাবা। ঘুগনি দিয়ে মুড়ি খেয়েছে। দুপুরে রান্না মাছের ঝোল আলু দিয়ে, ডাল হবে, ঘ্যাট হবে, বেগুন ভাজা, আর সব, আর তার সঙ্গে অন্য কিছু থাকবে সেটা পরে দেখবেন।
আর কি কাটে দেবা তোমার বউরে? এগুলো সব দিয়ে গাড়ি সাজাবা? এই জামাইবাবু সব জানে, কাজ বাজ সবই জানে ফুলের সাজানোর। তো জামাইবাবু দায়িত্ব নিয়েছে দাদার গাড়িটা সাজানোর পুরো। তো বন্ধুরা এদিকে বিয়ের পুরো তত্ত্ব পুরো রেডি। তো এই তত্ত্বগুলো পুরো কমপ্লিট করেছে আমার জামাইবাবু। জামাইবাবু এখন গাড়িটাও সাজাবে, বিয়ের গাড়িটা। তো দেখুন আপনাদের ফাইনাল লুকটা একবার দেবো। আর এখন আমি যাবো বাজারে ফুলের মালা আনতে দাদার জন্য। তত্ত্বটা বন্ধুরা খুব সুন্দর সাজিয়েছে, গাড়ি সাজানোর সব প্রিপারেশন চলছে এদিকে। তো আপনাদের বন্ধুরা পুরো বিয়ে বাড়ির ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, সবাই দিদি আছে, বৌদি আছে, পিসি আছে। তো মামু আর আমি একটু ঘুরতে বেরিয়ে গেছি। তো মামু আমার সেজে গুজে পুরো রেডি, পুরো জামাই সাজ দিয়ে দিয়েছে, হলুদ রঙের পাঞ্জাবি পরে, সাদা রঙের প্যান্ট, আমার জুতো। তো সবাই তো হলুদ শাড়ি পাঞ্জাবি পরে সবাই রেডি। আমি ওইসব কিছু পরবো না বন্ধুরা, আমি এই জামাটা পরেই চলে যাবো। তো আমার ওইসব কিছু ভালো লাগে না হলুদ পাঞ্জাবি পাঞ্জাবি পরে। তো আমি নর্মাল যাবো, ঘুরবো, জল ভরবো, চলে আসবো।
বাতাসা দিল
কিচ্ছু করবে না, কিচ্ছু হয় না, গড গড বট বট বুটি বুটি কিচ্ছু হয় নাই, গইলে নরম হয়ে থাকবে।
জেঠু চুবড়ি খেয়ে গেল কেন? ঠেলে ফেলাই দাও।
পারবে দিদি, চলো ভাগে দেবে নেবে না পারলে কষ্ট হয়ে গেলে বলবা, ধরবে না থাক বাড়িতে ধরাবি।
জল, গঙ্গা জল। আজকে মামার বিয়েতে খুব মজা হবে।
জল ভরা হয়ে গেছে, তো এখন আমরা সব বাড়ি যাব। তো চলুন। আর বন্ধুরা আসল মজা তো রাতে আছে, রাতে দাদা বিয়ে করতে যাবে দাদা শ্বশুর বাড়ি, তখনই দারুণ মজা হবে। তো দেখতে থাকুন। আর এদিকে এসেই দেখছি যে গাড়ি সাজানো হচ্ছে সব।
হ্যাঁ বড় ডাক ডাক মামা ডাক
তো সময় পিছিয়ে ফোন করতেছি, দাঁড়া। নেট খোলা আছে রে?
দাও সবাই মিলে দাও।
দাও, তুমি দাও।
আমি দিলাম তো।
কখন দিলে?
হ্যাঁ দে দে এগুলো তো জল দে।
দে দে ডালে দে জল দে, ভালো করে হাতের মধ্যে দে জল, হাতের মধ্যে দিয়ে দে জল। আমার প্রদীপ নিয়ে চলে গেছে মা।
হ্যাঁ মুখটা আছে বাবা, মুখটা দে, মুখটা কষিতে ঢাল, একটু জল কষিতে ঢাল, শান্ত কষিতে ঢাল, কষিতে ঢাল, মুখটা দাও।
তারপর এটা তাহলে এখানে দিয়ে দেবো। তো গাড়ি মোটামুটি সাজানো হয়ে গেছে, তো একটু পরে দাদা যাবে বিয়ে করতে।
আমার ভাসুরের ছেলের বিয়ে আপনারা তো জানেন, সবই দুপুরে আপনাদের বলা হয়েছে। তো আজকে আমরা এখন সব কন্যাযাত্রী বেরোচ্ছি, বাদ বাকিটা আপনি পরে দেখবেন। ভিডিওর সাথে জুড়ে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে পাবেন।
কাকা কই কাকা? তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা সবাই মিলে বেরোবো দাদার বিয়ের উদ্দেশ্যে। তো চলুন একবারে বিয়ে বাড়ি যে আপনার সাথে দেখা হচ্ছে, তো যাওয়া যাক। সাথে আছে আমার জামাইবাবু। একটা একটা করে হাতে হাতে নিয়ে যাও। তো বন্ধুরা এইটাই মজা ফ্যামিলির বিয়েতে, যে সবাই মিলে একসাথে যাচ্ছে এখন দাদার বিয়েতে। তো সবাই আজকে ফুল আনন্দতে আছে।
আমার এই দেয়নি কেউ, আমার দায়িত্ব দিয়ে গেছে বিয়ের কাছে বসে থাকতে, তাই বসে আছি।
আবার নেন এতৎ সম্প্রদানায় অধিপতয়ে দেবায় প্রজাপতি করে কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তীর্থ কাশ্যপ গোত্রস্য যথার্য পৌরস্য মহন্ত বাণ বৈদ্য বৈদ্য দাস পুত্রেং কাশ্যপ গোত্রাং যথার্য পৌরাং ওং সমগ্রয় স্বাহা, ওং মঙ্গল গ্রহ স্বাহা, ওং ভূর্ভুবঃ স্বাহা মহাধুরিম মন্তারিম সর্ব পাপগ্ন পুনঃ তস্মৈ।
তো বন্ধুরা কালকে রাতে বিয়ে বাড়ি কিছু দেখাতে পারিনি, কেননা বক্স বাজছিল, হালকা পাতলা ভিডিও করেছিলাম। আজকে বউ ভাত, তো চলুন জ্যাঠা বাড়ি যাবো। মা মনে হয় সকাল সকাল রান্না চাপিয়ে দিচ্ছে ওই বাড়িতে আমাদের টিফিন খাওয়ার জন্য। মা কি রান্না হচ্ছে?
সকালের মেনু হচ্ছে ঘুগনি, কাঁচা মটরের আলু দিয়ে ঘুগনি।
সেন ভালো বেরিয়েছে। আর এদিকটা জামাইবাবু নিজে নিজে ডেকোরেশন করছে শালার বিয়ের, এই জিনিসগুলো সব জামাইবাবু, তাই তো জামাইবাবু এইসব কাজকর্ম করে। একটু ঘুরে আসি খাবার প্যান্ডেলের দিক দিয়ে, দেখি কি হয়েছে ওদিকে।
এটা আমার নন্দে জামাই, পেট ভরে খাইও। এটা আমার দেওর।
ঠিক আছে ঘুগনি
যে আমি এই বাড়ির সবার ভালো রাখার দায়িত্ব আমি নিলাম।
বল।
মা বাবা তোমার সবার ভালো রাখার দায়িত্ব নিলাম।
আজকে তো ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
বল মেকআপ টেকআপ সব কিছু, এই বল মেকআপে,
মেকআপের দায়িত্ব নিতে পারবো না, ভাত কাপড় নিচ্ছি, মেকআপের
বল মেকআপেরও
এটা দেবো,
আর এক হাতে নিয়ে নাও। শুধু বাদ দিবি নাকি?
এটা বলতে পারি আবার।
হ্যাঁ, ডাল সবজি মাছের মাথা দিলাম।
ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
এইসব আমার দ্বারা হবে না, আমি বিয়ে করবো না তাও ঠিক আছে, এইসব সবার সামনে নিয়ে আমাদের হবে না। এইসব বন্ধুরা এইসব দেখতেই ভালো লাগবে, কিন্তু ডিজে প্রপারলি করতে যাওয়ার সময় লজ্জা লাগবে।
বসো, এ দেখো নিয়ে খাওয়া দাও, ঠিক আছে? অল্প একটুখানি ভাত নিয়ে তুমি খাওয়া দাও, একটু খাওয়া দেবে, হয়ে যাবে।
সব কিছু একটু একটু সব এক জায়গায় ভাতটা মাখাও। মাথা ভাঙতো না, মাথাটা ধরবি মুখে।
কার মুখে?
চাটনি না
তোর মুখে।
ওর ভাই একটু খাই দে, ওই ভাত মাখাটাই তুই খাওয়া দে।
এই মাথায় বলো জোরে আ করো।
এবার মাছের মাথা, মাছের মাথা ধর, এবার দুজনেই টাকা।
তো এই যে আমার দাদু আছে, একশো চোদ্দ বছর বয়স এই দাদুর, বড় দাদু, আমাদের গোষ্ঠীর সবচেয়ে বড় দাদু।
বড় দাদু, বড় দাদু।
আর বেঁচে আছে বড় দাদু আর আমার ছোট দাদু, আমার এই দাদু। তো দাদু এখনো এখনো ফিটিং, এখনো দাদু এখনো পঞ্চাশ বছর বাঁচবে, ঠিক আছে।
তো দাদু তো
আর এইটা হচ্ছে আমার আমাদের বাড়িতে সবার বড় বড় দাদু। দাদু তিন নাতির বিয়ে খেয়ে নিলা?
হ্যাঁ, এবার তোমার বিয়ে খাবো।
এবার আমার বিয়ে খাবা?
হ্যাঁ।
তা দাদু এবার আমার বিয়ে খাবে, তো দাদু একটু অপেক্ষা করে থাকুক, দাদুর আবার আমার বিয়ে খাওয়াবো।
হ্যাঁ।
এই দুই ভাই হচ্ছে জগাই মাধাই, এ হচ্ছে শান্ত আর এ হচ্ছে একটু দুষ্টু। ভাত খাবার পুরো হয়ে গেছে, এবার রাত্রে আপনাদের সাথে দেখা হবে। ও মা, দুপুরে খাওয়া দাওয়া কি হবে?
বাবা দেখলি তো সবই তো আয়োজন হয়ে গেছে, বাদ বাকি ডালটা একটু কম ছিল তো ডালটা একটু বেশি করে করে নিচ্ছি।
বিয়েতে আমার দিদার সাথে দেখা, দিদা আমি জানিও না যে দিদা আসছে, হঠাৎ দেখা দিদার সাথে। আমার বৌদি ভাইপো মামাও আসছে, বড় মামা, দেখাবো আপনাদের।
এই তোরা দুজনে বিয়ে করে নিলি নাকি? হ্যাঁ বলেছো দাদা, বলে দাও। বিয়ে করে নিলি?
ওই
বলে কি আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে করে নিলি তোরা দুজনে? আবার করবো? হাত ধরে ধরে ঘুরাচ্ছে আমার।
ও বিয়ে করে নিলো বললো। বৌদির বাড়িতে গেছিলাম বৌদিকে আনতে, তো বৌদিকে নিয়ে আসছি, বৌদি মাসি সবাই চলে আসছে। আর এদিকে দিদাও আসছে, দিদা খাবার প্যান্ডেলে চলে গেল।
বড় মামা এসছে, তোর মেয়ে, হুম, তোর মেসো সবাই এসছি আমরা।
বড় মামা আসছে না,
বৌদিকে বাড়ি গেছিলি ওই বাড়ি না, এইখানে।
বৌদিকে
বাপের বাড়ি।
হ্যাঁ,
এইখানে নিয়ে আসলাম, বৌদির বাড়ি এইখানে, আমার বাড়ির পাশেই।
বৌদি রাজার আর আমার যেহেতু একই জায়গায় বাড়ি, আর ইতিমাসিদেরও বাড়ি এক জায়গায়।
রাজা, আমি, লিমকা, তনু সব এক জায়গায়।
রাজা রাজ, হ্যাঁ রাজা রাজ আর আমাদের বাড়ি একই জায়গায় পাশাপাশি।
কি শোনা?
তো ওই জন্য এখানে আমি আছি বলে ওই জন্য রাজা একটুখানি আগে আনতে গেছিলো। আর বাড়িতে তো সবারই নিমন্ত্রণ আছে, কিন্তু সবার পক্ষে তো আসা সম্ভব না। আমি এখানে আছি বলে এই জন্য এলাম। আর রাজা এসছে, রাজা তো আসবেই, রাজার দাদার বিয়ে। এখন যাবো খেতে।
তো আমি আর কৃষক এখন একটু ঘুরতে বেরিয়েছি দুজন মিলে। তো কৃষক এখন পাঁচ পাঁচ খাচ্ছে, আর ওকে নিয়ে ওখানে আমার ঘুরতে যেতে হবে, ওর আবদার। বৌদি আর মা বাবা ওরা আর মাসি ওরা সব খেতে গেছে, আমি কৃষককে নিয়ে একটু ঘুরে বেড়াচ্ছি। তো এদিকে সবাই আসছে, বৌদিকে গিফট টিফট দিচ্ছে। তো ওদিকে বৌদিরা খাওয়া দাওয়া করছে, আমি একটু ঘুরতে আসি, চলুন ঘুরে দেখাই আপনাদের। কাকি রেডি?
এই তো একদম।
ফুল কমপ্লিট? কাকা কই? কাকা আমি আজ থেকে আট বছর আগে কাকাকে দেখেছি, তখন আমি আট বছর আগে ছোট ছিলাম, আর কাকার সাথে দেখা আমার আট বছর পরে। তাই তো কাকা?
একদম।
কাকা থাকে কলকাতাতে। কোথায় থাকো কাকা?
কলকাতায় এয়ারপোর্ট।
তো বন্ধুরা আজকে আর ভিডিও করবো না, কারণ আজকে প্রচুর গান বাজছে। আবার কালকে সকালে আপনার সাথে দেখা হবে, কালকে সকালে আপনার সাথে দেখা হবে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।